তিলোত্তমা, তুমি বারবার একা হয়েছ, বারবার তোমায় ছেড়ে গিয়েছে। উনিশের ছিয়াত্তর হোক কিংবা কুড়ির বিশ, বারবার তোমার ওপর আঘাত এসেছে কত, তবু তাদের আগলে রেখেছ তুমি মায়ের মতো। তুমি কখনো প্রেমিক হতে শিখিয়েছ তো কখনো মা, তবু তোমায় ছেড়ে গিয়েছে, ফিরে এসছে গুটি কতক। আর যারা থেকে গেছে তারা পেয়েছে তোমার স্নেহ। ঝড়ের রাতে তুমি কখনো লেটার বক্সের সব চিঠি উড়িয়ে দিয়েছ, কখনো বা তুমিই আবার নিকোটিন হয়ে পুড়েছ। তোমার জন্য কলম ধরেছে অনেকে, অনেকের কলমে আবার শুধুই তুমি। তোমার মধ্যেই গড়ে উঠেছে কত সম্পর্ক, আবার তুমিই দেখেছ কত সম্পর্কের ভাঙন। কখনো বৃষ্টি হয়ে ঝরেছ, একটা ছাতার জল চুইয়ে পড়েছে দুটো মনে, কখনো বা কত মনের বৃষ্টি ঝরেছে তোমার উপর। তিলোত্তমা, তুমি বারবার একা হয়েছ, বারবার তোমায় ছেড়ে গিয়েছে কত, তবুও বারবার তুমি হাত ধরেছ শত শত।